নমস্কার। রোজ রোজ শুনি ভগবানের বাণী। এই সমবেত অনুধ্যানে আমরা মহাসাধিকা তপস্বিনী গৌরী মায়ের অপূর্ব জীবন ধারাবাহিকভাবে আলোচনা করছি। একবার রামনবমীর উপবাস দিবসে ঠাকুর জলযোগকালে অর্ধভুক্ত মিষ্টান্ন গৌরী মাকে দিলে তিনি অম্লান বদনে ওই প্রসাদ গ্রহণ করিলেন। তখনই রামনবমীর কথা স্মরণ হওয়ায় ঠাকুর কহিলেন, এই রে, আজ যে রামনবমীর উপবাস। গৌরীমা অমনি উত্তর দিলেন, তোমার উপরেও কি আবার বিধিনিষেধ? গৌরীমা শ্রী শ্রী ঠাকুরকে পূর্ণ অবতার ও মাতা ঠাকুরনীকে স্বয়ং ভগবতী বলিয়াই জানিয়াছিলেন। কেহ অন্যরূপ বলিলে তিনি প্রাণে আঘাত পাইতেন। গৌরাঙ্গ গতপ্রাণা যে গৌরী মায়ের চক্ষে মহাপ্রভুর নামে অশ্রু ঝরিত, তিনি এককালে বলিলেন, শ্রীরামকৃষ্ণ শ্রীচৈতন্য এই দুয়ে অভেদ। শ্রোতা যখন আপত্তি করিলেন যে মানুষ ও দেবতা এক হইতে পারে না, তখন গৌরীমা সদর্পে দাঁড়াইয়া কহিলেন, যেই রাম সেই কৃষ্ণ, সেই এবে রামকৃষ্ণ। ইহা বলিয়া সে স্থান পরিত্যাগ করিলেন। শ্রী শ্রী মায়ের প্রতি গৌরী মায়ের অনুরাগের আধিক্য দেখিয়া ঠাকুর একদিন তাহাকে কৌতুক ছলে বলিলেন, তুই কাকে বেশি ভালোবাসিস? গান গাহিয়া সুকণ্ঠী গৌরীমা উত্তর দিলেন, রাই হতে তুমি বড় নও হে বাঁকা বংশীধারী, লোকের বিপদ হলে ডাকে মধুসূদন বলে, তোমার বিপদ হলে পরে বাঁশিতে বলো রাই কিশোরী। গান শুনিয়া মাতা ঠাকুরনী কুণ্ঠায় গৌরী মায়ের হাত চাপিয়া ধরিলেন। ঠাকুরও হার মানিয়া হাসিতে হাসিতে চলিয়া গেলেন। কলকাতার জননী কুলের জন্য ঠাকুরের প্রাণ কাঁদিত, তাই তিনি গৌরীমাকে প্রেরণা দিতেন যাহাতে তিনি মায়েদের নিকট ভগবানের কথা বলিয়া তাহাদের ভক্তি উদ্দীপিত করেন। একদিন তাহাকে বলিলেন, যদু মল্লিকের বাড়ির মেয়েরা তোকে দেখতে চেয়েছে, একদিন যাস ওখানে। অনুযোগ করিয়া গৌরীমা বলিলেন, তোমার ওই কাণ্ড, তুমি লোকের কাছে আমার এত প্রশংসা করো কেন? ঠাকুর আরেক দিন উষাকালে বাম হস্তে নহবতের নিকটবর্তী বকুল বৃক্ষের শাখা ধরিয়া দক্ষিণ হস্তে পাত্র হইতে জল ঢালিতে ঢালিতে পুষ্পচয়নরতা গৌরী মাকে বলিলেন, আমি জল ঢালছি, তুই কাদা চটকা। গৌরীমা সবিস্ময়ে কহিলেন, এখানে কাদা কোথায় যে চটকাবো, সবই যে কাঁকড়। ঠাকুর হাসিয়া বলিলেন, আমি কি বললুম আর তুই কি বুঝলি? এদেশের মায়েদের বড় দুঃখ, তোকে তাদের মধ্যে কাজ করতে হবে।
গৌরী মায়ের সাধন প্রবণ ও নির্জনতাপ্রিয় মন যদিও তখন বলিয়াছিল, সংসারী লোকের সঙ্গে আমার পোষাবে না, ইহাই আমার ধাতে সয় না, আমার সঙ্গে কতকগুলো মেয়ে দাও, আমি তাদের হিমালয়ে নিয়ে গিয়ে মানুষ গড়ে দিচ্ছি। তথাপি ঠাকুর হাত নাড়িয়া বলিয়াছিলেন, না গো না, এই শহরে বসে কাজ করতে হবে, সাধন ভজন ঢের হয়েছে, এবার এ জীবনটাকে মায়েদের সেবায় লাগা, ওদের বড় কষ্ট। গৌরীমাকে পরে তাহাই করিতে হইয়াছিল, কিন্তু তখনও তিনি ওই জন্য প্রস্তুত ছিলেন না। দক্ষিণেশ্বরের এই দিনগুলি গৌরী মায়ের জীবনে অতি আনন্দপ্রদ ও ফলপ্রসূ হইলেও তখনও তাহার মনে তপস্যার প্রবল আকর্ষণ থাকায় এবং উদয় অস্ত একাসনে বসিয়া নয় মাস সাধনা করার সংকল্প প্রবল হওয়ায় তিনি বৃন্দাবনে চলিয়া গেলেন। এদিকে শ্রীরামকৃষ্ণ লীলা সংবরণের উদ্যোগ করিতে লাগিলেন। গৌরী মায়ের উদ্দেশ্য উদ্দেশ্যে সংবাদ প্রেরিত হইলেও তাহা যথাকালে তাহার নিকট পৌঁছিল না। শেষ পর্যন্ত গৌরী মাকে না দেখিয়া ঠাকুর বলিয়াছিলেন, এতকাল কাছে থেকে শেষটায় দেখতে পেলে না, আমার ভিতরটা যেন বিল্লিতে আঁচড়াচ্ছে। পরে শ্রীশ্রীমা যখন বৃন্দাবনে গেলেন তখন তিনি তপস্যা নিরতা গৌরী মাকে খুঁজিয়া বাহির করিলেন এবং জানাইলেন যে ঠাকুর শ্রীমাকে দর্শন দিয়া বৈধব্য চিহ্ন ধারণ করিতে নিষেধ করিয়াছেন, আর গৌরীমার নিকটে এই বিষয়ে শাস্ত্রীয় যুক্তি শুনিয়া লইতে বলিয়াছেন। বৈষ্ণব শাস্ত্রে সুপণ্ডিতা গৌরীমাও শাস্ত্রীয় বচন উদ্ধারপূর্বক কহিলেন, ঠাকুর নিত্য বর্তমান আর তুমি স্বয়ং লক্ষ্মী, তুমি সধবার বেশ পরিত্যাগ করলে জগতের অকল্যাণ হবে। শ্রী শ্রী মায়ের বৃন্দাবন ত্যাগের কিছুকাল পরে গৌরীমা হিমালয় ভ্রমণে গমন করেন। এইরূপ বৃন্দাবন ও হিমালয়ে দশ বৎসর যাপন করিয়া তিনি কলকাতায় ফেরেন। ইহার পর তাহার একবার বিসূচিকা ও একবার জ্বর হয়। তখন তাহার ভ্রাতা অবিনাশচন্দ্রের পরিবারে থাকিয়া সেবাদি গ্রহণ করায় তাহার মনে হইল হয়তো তিনি মায়ার বন্ধনে পড়িতেছেন। অতএব আরোগ্য লাভ করিয়া কাহাকেও কিছু না বলিয়া অকস্মাৎ রামেশ্বর দর্শনে বহির্গত হইলেন। আবার আমরা পরের দিন আলোচনা করব। নমস্কার।
Pranaram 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 Pranaram.
কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।